ভালো নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেও কেন রাহুলকে বেছে নিতে হলো ট্রেন পথে হকারি? শুনুন রাহুলের জীবনের ঘটে যাওয়া লোমহর্ষক কাহিনী। ঈদ দিয়ে শুরু, রামনবমীতে শেষ। চলতি এক সপ্তাহ ধরে চলছে উৎসবের সপ্তাহ। তবে উৎসব আসবে, উৎসব যাবে, নতুন বছরের শুভকামনায় ভরে যাবে সামাজিক মাধ্যমের মেসেজের ইনবক্স। তবুও কেন রাহুলের মতো তরুণ যুবকরা এই শুভকামনা থেকে প্রাপ্ত যাবে? বাবার মৃত্যু, বেগতিক পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে ফুটফুটে দুটো ছেলেকে ফেলে মাত্র কয়েকটা বাড়ি দূরে ভালোবেসে আবারও বিবাহ, অসুস্থ ঠাকুরদার ওষুধের খরচ এবং দুবেলা দুমুঠো নিজেদের ভাত জোগাতে উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেয়েও পাশ করেও বেছে নিতে হলো হকারের পথ। শুনুন রাহুলের জীবনের যুদ্ধের কাহিনী। খোদার রাজ্য পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কবির এই বাণী আবারও সত্যি প্রমাণিত হলো আরও একবার। 2000 সালের মাধ্যমিক এবং তার 2 বছর পর 69% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেও নদিয়ার শান্তিপুর পাওয়ার হাউস সংলগ্ন এলাকার বাসিন্দা 21 বছরের যুবক রাহুল চক্রবর্তী। তবে বর্তমানে দিনের বেশিরভাগ সময় কাটে এখন তার লোকাল ট্রেনের কামরায়। নিত্যযাত্রীরা প্রায় রাহুলকে দেখতে পায় আপ এবং ডাউন শান্তিপুর লোকালে তিলের এবং বাদামের খাজা বিক্রি করতে। এর কারণ সংসারের আর্থিক অনটন। খুব ছোটবেলায় হাড়ের কঠিন রোগের কারণে বাবা মারা গিয়েছিল রাহুলের। পরিস্থিতি বেগতিক দেখে এবং নিজের সুখের কথা ভেবে তার মা মাত্র কয়েকটা বাড়ির দূরত্বে ভালোবেসে তিনি আবারও পুনর্বিবাহ করে ফুটফুটে দুই ছেলেকে ফেলে রেখে চলে যান। এরপর শুরু হয় তাদের লড়াই। বাবার চিকিৎসার কারণে প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়ে গিয়েছে, সেই কারণে উচ্চশিক্ষা লাভ করতে পারেনি রাহুল এবং তার দাদা। এরপর রাহুলের দাদাকে তার পিসি নিয়ে চলে যান নদিয়ার চাপড়ায়। সেখানে পিসির ছেলে মেয়েদের সাথে বড় হয়েছে সে। আর রাহুল বর্তমানে রয়েছে তার ঠাকুরদার সঙ্গে। বাড়িতে একটি মুদিখানার দোকান চালান রাহুলের ঠাকুরদা। তবে তারও রয়েছে কিডনি এবং হাঁটুর সমস্যা। প্রত্যেক মাসে তার ঠাকুরদার চিকিৎসাজনিত খরচ বিপুল পরিমাণে, আর সেই কারণেই সংসারের হাল ধরতে ট্রেনে হকারি করতে লেগেছে রাহুল। শান্তিপুরে এই তিলের খাজা এবং বাদাম পাটালি উৎপাদকের কাছ থেকে নিয়ে ট্রেন পথে বিক্রি করে সে। তবে বাড়িতে মহিলা না থাকার কারণেই নিজেই দুজনের ভাত তরকারি রান্না করে তারপরেই বেরোয় সারাদিনের জন্য। কয়েকদিন আগেই লোকাল ট্রেনে হকারির সময় রানাঘাটের পরিচিত সমাজসেবী অতীন্দ্র চক্রবর্তীর নজরে আসে রাহুল। তপ্ত গরমে লোকাল ট্রেনে বাদাম ও তিলের খাজা বিক্রি করছে সে, তবে মুখে এক অপরিমেয় হাসি। তার হাসি দেখে মনে হয় হয়তো সে নিজের ভাগ্যকে মেনেই নিয়েছে। তবে সুবুদ্ধি সম্পন্ন মানুষ হয়তো এখনও পৃথিবীতে রয়েছে, আর সেই কারণেই সমাজসেবক অতীন্দ্র চক্রবর্তীর ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়।
বর্তমানে রাহুলের 200 থেকে 250 টাকা উপার্জন হয় হকারি করে। তবে ঠাকুরদার চিকিৎসার খরচ এবং সংসার খরচ মিলিয়ে তা যথেষ্ট নয়। রাহুল এবং তার ঠাকুরদা চায় একটি কর্মসংস্থানের, যেখানে অন্তত মাসের শেষে উপযুক্ত একটি পারিশ্রমিক পাবে রাহুল। তবে কোনো সহৃদয় ব্যক্তির সহযোগিতায় কলা বিভাগে স্নাতক হওয়ার পড়াশোনা করতে চায় রাহুল। যদিও ইতিমধ্যেই বেশ কিছু সহৃদয় মানুষ রাহুলের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে। এখন দেখার নববর্ষ কতটা সুখকর হয়ে ওঠে রাহুল এবং তার ঠাকুরদাদার কাছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ভাই, একটু এদিকে আসবে? কি বিক্রি করছো?
বাদামে খাজা।
মানে আমি অনেকক্ষণ ধরে তোমাকে খেয়াল করছি, মানে কিছু মনে করো না ভাই, তোমার নাম কি?
আমার নাম রাহুল চক্রবর্তী।
আচ্ছা, রাহুল চক্রবর্তী। কোথায় বাড়ি তোমার?
এই শান্তিপুর পাওয়ার হাউসটা আছে, বাইপাস থেকে পাওয়ার হাউস বলে সবাই জানে।
আচ্ছা। বয়স কত তোমার?
বয়স 21।
কত?
21।
21 বছর বয়স। তো পড়াশোনা করো মনে হচ্ছে? পড়াশোনা করো?
করতাম, আপাতত করি না, ছেড়ে দিয়েছি।
পড়াশোনা ছেড়ে দিয়েছো?
12 ক্লাস।
12 ক্লাস পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছো? এখন তাহলে কি খাজাই বিক্রি করছো? হ্যাঁ, আচ্ছা।
আপনার ছেলের ছেলে হচ্ছে রাহুল, তাই তো?
রাহুল, হ্যাঁ।
কয় ভাই ওরা রাহুলরা?
ওরা দুই ভাই।
আচ্ছা, তো ও পড়াশোনা কত দূর করলো?
ও 12 পাস করে তারপরে কলেজে ভর্তি হওয়ার কথা ছিল গত বছরে, কিন্তু ওই সময় আমার আর্থিক অবস্থা, আমার ওষুধ কিনতে হচ্ছে অনেক।
কি সমস্যা আপনার?
আমার হচ্ছে কি কিডনির প্রবলেম, তারপরে এই কোমরের প্রবলেম, হাঁটুর প্রবলেম।
তো পেশায় কি করেন? এই মুদি দোকান চালান?
হ্যাঁ।
আর ওর বাবা, রাহুলের বাবা যে মানে আপনার ছেলে, তো সে কি কারণে মারা গেল?
হ্যাঁ। ও অসুখ হয়েছে, মানে এই পুরো ফাইন্যান্স কর্ডটাই এই ধরে গিয়ে এরকম বেন্ড হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ওই ছেলের জন্যই তো আমার যা যেটুকু জমি ছিলাম যা ছিল, বা আমার আর একটা বাড়ি ছিল ওই পাশে, ছেলের জন্য দোকানে গাড়ি করে দিয়েছিলাম, সব বিক্রি করে ই করে তাও ছেলেকে বাঁচাতে পারলাম না।
ছেলে মারা গেল। আর তারপরে কি বৌমা চলে গেল কি ওই ছেলে মারা যাওয়ার পরে?
ছেলে মারা যাওয়ার 6 মাস পরে চলে গেছে।
তার সঙ্গে কি আগে যোগাযোগ ছিল নাকি?
মনেই ছিল আগে থেকে, কারণ ছেলে অসুস্থ ছিল তো অনেকদিন নড়াচড়া হইতো না। আর ছেলের অসুখে বলে আমি তখন কলকাতায় সল্টলেকে সিকিউরিটি কাজ করতাম, যে ছেলের ওষুধপত্র ইয়ে। তারপরে ছেলে মারা গেল, বৌমাকে বললাম দেখো দুটো বাচ্চা আছে, তা আমার তখন কর্মক্ষমতা রয়েছে, তাহলে আমি কাজ করো, তুমি এই দুটোকে নিয়ে মানুষ করো, আমি টাকা পয়সা পাঠাবো। বলি ঠিক আছে বাবা। তারপর 1 মাস 2 মাস হয়, পরে 6 মাসের মাথায় আমি একদিন ফোন করছি, দেখি ফোন ধরে না। দুখানা ফোন টাকা আছে বাড়িতে, একটা ছেলে ছিল আগে দুখানা ফোন ছিল, কোনোটাই ধরে না। তখন এই বাগানে এক ভদ্রলোক আছে, ওকে আমি ফোন করলাম, আমার জানা ছিল। তাহলে হ্যাঁ বৌমাকে আমি দিয়ে দেখতে পাচ্ছি না, ছেলেটা বাড়ি এসে বলছে ডাক্তারের কাছে যাচ্ছি, আর যে ডাক্তারের কাছে যায় আমি ওনার কাছে জানি। ডাক্তারকে ফোন করলাম, বলছে না বৌমা বলেছিল, আমি বলছি এখন আমি কদিন বাইরে যাবো না, তুমি যে কোনো সময় চলে আসতো, কিন্তু আসেনি।
তো যাই হোক, তারপরে আর ওর সঙ্গে যোগাযোগ হয়ে সেটা পাড়াই, তারপরে আর আসা যাওয়া নেই, আপনাদের সঙ্গে কথা টথাও নেই।
না, হ্যাঁ পারে। বিয়ে হয়ে গেছে, পরে তো দুটো দুটো বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা, আর এই যে দুই ভাই, এরা বড় ভাই কি কার কাছে? পিসির কাছে?
হ্যাঁ, আমার মেয়ের কাছে থাকে পলাশি।
আর কোথায় থাকে সে মেয়ে? সেই ছেলে মানে এই রাহুলের দাদা তাহলে কি করে, কাজ কি করে?
হ্যাঁ, এখন কিছুই করে না, এখন বসে আছে পিসির বাড়িতে। ও ওই যখন এইটে নাইন উঠলো, ওটা একটা খুব অসুখ করেছিল, তো দেখি ডাক্তার বলছে ওকে ব্রেনের কোনো চাপ দেওয়া যাবে না, সেতে পড়া বন্ধ হয়ে ওই ঘরেই বসে আছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম সন্তোষ কুমার চক্রবর্তী, বিবিধ নগর।
আর এই জায়গাটার নাম? তাহলে এখন পরিবারে মহিলা কেউ নেই, আপনাদেরই রান্না টান্না মানে ওই রাহুলকেই করে বেরোতে হচ্ছে।
হ্যাঁ, আমরা দুজন। হ্যাঁ,
আর রাহুল এই কাজটা আরম্ভ করেছে কতদিন হলো?
এই এই 6 মাস মতো, এই 6-8 মাস।
হুম, 8-6 মাস, 8 মাস। কি বিক্রি করছো?
ওইগুলো ওই তিলের এই খাজা, এই আর বাদামের খাজা ট্রেনে
ট্রেনে? আচ্ছা, এভাবেই চলছে আপনাদের দুজনের।
এইভাবে চলছে।
অনেকটা ভূমিকা নেয় যে কোনো মানুষের সমস্যায় পাশে এসে দাঁড়ায়, অন্তত মানুষ। তুমি অতীন্দ্রদার কথা বলছো, তা সেও তো এই সোশ্যাল মিডিয়ায় ভর করেই মানুষকে সাহারা দেখান।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তুমি কখনো সোশ্যাল মিডিয়া ইউজ করো?
ইউজ করি, বাট এই মানে আমার যে অবস্থা বা এইগুলো করার জন্য ইউজ ইউজ
কেন করোনি? সেটা কি মনে হয়, মানে নিজের দুর্বলতা কি প্রকাশ করতে চাও না,
এবার সোশ্যাল মিডিয়া একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ। যদি হয়তো ইউজ করলাম সবাই হয়তো পাশে দাঁড়ালো, কিন্তু একটু করে কোথাও ভুল হলে তখন কেউ আমাকে কথা শোনাতে বাকি রাখে না।
সেই কারণেই করোনি।
এটা আমার একটা জায়গা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন তোমার যদি কোনো কাজের যোগাযোগ হয় কিংবা পড়াশোনার যোগাযোগ হয়, তাহলে তুমি আবারও করতে পারো। আচ্ছা, কি নাম বললো তোমার?
রাহুল চক্রবর্তী।
তোমার তাহলে পড়াশোনা মাধ্যমিক কত কোন সালে?
আমার মাধ্যমিক হয়েছে 2022, এই 2000 সালে, 2022-এ উচ্চ মাধ্যমিক, শান্তিপুর হিন্দু উচ্চ বিদ্যালয়।
কোন? আচ্ছা, কোন স্কুল থেকে? হিন্দু উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, কাশ্যপাড়া স্কুলে।
আচ্ছা, তো তোমার এই যখন মানে মিসিংটা হয়, মা চলে যান, তখন সেটা কত বয়স?
তখন আমি অনেক ছোটো, ওই 6-7 বছর আমার।
আর দাদা তখন কত বড়?
আমার তো 3 বছর, 9 বছর 10 বছর।
আচ্ছা, তো মার সঙ্গে আর যোগাযোগ এখন আর নেই? কে তুমি রাখো না, না ওনারা রাখে?
কারো কেউ রাখেনি।
ও বয়স 6 বছর।
আচ্ছা, তো কি এখন কাজ করছো কি তাহলে?
হকারি করে বাদামের খাজা, তিলের খাজা, এই 22 কলোনি থেকে আনি আর ট্রেনে বেচি।
মানে কি জিনিস কোথা থেকে আনো, কোথায় বেচো? আচ্ছা, তাই দিয়ে কীরকম উপার্জন হয় প্রতিদিন?
150, 200, 250 এরকম
তো তাই দিয়ে চলছে কোন?
মোটামুটি
দাদুর দোকান কেমন চলে? এই যে মুদি দোকান দেখছি।
চলে না, টুকটাক।
আচ্ছা, তাহলে আগে তো তোমাদের পরিস্থিতি খুব ভালোই ছিল, বাড়িঘর তো ভালোই রয়েছে,
হ্যাঁ, আগে সবই ঠিক ছিল, এখন নেই আর, এখন আর কিছু
কোনো অভিমান রয়েছে মার উপরে যদি ধরো এইভাবে চলে গেল?
না। অভিমান কিছুই নেই, কপালে যা ছিল তাই হয়েছে। অভিমান কারোর উপরে নেই, কারো খারাপও নেই, যা ছিল, যা হওয়ার কথা ছিল তাই হয়েছে।
তো তোমার পড়াশোনাটা তাহলে বন্ধ হলো কি কারণে?
ও তখন অবস্থা খারাপ হয়ে দাদুর কিডনি প্রবলেম হলো, তা দাদু বাবা তো অনেক আগে মারা গেছে ছোটোবেলায়।
আর বাবা? আচ্ছা, তো
ফ্যামিলির দিকে তাকিয়ে আর দাদু বললো তখন অবস্থা ছিল না যে পড়াশোনা করা।
দাদুর কিরম ওষুধ লাগে এখন?
মাস গেলে 5-6 হাজার টাকা।
তো সেই টাকাটা কীভাবে উপার্জন হয়? তোমার তো 200 টাকা করে হলে মাসে 5,000 টাকা ইনকাম করো তুমি।
ওই কম বেশি করে কিছু হয়, সব ওষুধ কিনতাম না, এখন সব ওষুধ কিনি না, খুব বেশি কম ওষুধ কিনি।
তো এই ব্যাপারে ধরো তোমাদের স্থানীয় কাউন্সিলর, এমএলএ, এমপি বা এদেরকে কাউকে জানিয়েছো এরকম ধরনের একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, তোমরা কোনো কাজ পাচ্ছ না, কিছু জানিয়েছো কোনোদিন?
না। না।
কেউ কখনো এগিয়ে এসছে এভাবে?
না।
সেদিনকারে যার সঙ্গে দেখা হয়েছিল সেই ভদ্রলোক প্রথম তোমাকে নিয়ে আসলেন ট্রেনে, কি নাম ওনার?
ট্রেনে দেখা হয়। অতীন্দ্র দা, অতীন্দ্র চক্রবর্তী।
আচ্ছা, উনি আনার পরেই তো মানে আমরা ধরো জানতে পারলাম।
হ্যাঁ, উনি ভিডিও করেছেন।
হ্যাঁ, তো এখন কি চাইছো, যদি তোমাকে ধরো পড়াশোনার জন্য সহযোগিতা করা হয় বা কেউ পাশে দাঁড়ান, তুমি কি আবারও তাহলে পড়বে?
হ্যাঁ, আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হবো সামনের মাসে আবার, তাহলে ফর্ম বেরোবে।
কি ভালো লাগলো তোমার?
আমার আর্টস নিয়ে করা আছে, 69% আর ইয়ে আছে, নম্বর আছে আর্টস।
তো সেক্ষেত্রে তো এত স্কলারশিপ আছে, সেগুলো পাওনি কোনো কোনো?
আমি ভর্তি হয়নি আর তখন কিছু পাইনি। আবার ভর্তি হয়ে পেতাম যদি আমি কলেজে ভর্তি হতাম, তখন টাকাও দিচ্ছিল 10,000 টাকা না কত করে দিচ্ছিলো, কিন্তু আমি ভর্তি হয়নি।
ভর্তি হওয়ার কত টাকা লাগতো?
তা তখন ঠিক বলতে পারবো না, হয়তো 1,500-2,000 টাকা এরকম, বেশি লাগে না ভর্তি।
মানে সেই টাকাটাও জোগাড় ছিল না নাকি?
না, তখন কিছুই ছিল না, আমার অবস্থা খুবই খারাপ ছিল তখন। আমি কাজও করতাম না, পড়াশোনা করতাম, টুকটাক কাজ করতাম হাটে।
আচ্ছা, এই যে ধরো জীবনের এত বড় একটা পরিণতি, মানে হিসাব মতন সে শারীরিক অসুস্থতা যে কোনো পরিবারের সদস্য হতেই পারে, কিন্তু মার ছেড়ে যাওয়া এই অসুস্থতার কারণে পরবর্তীতে তোমাদের ছেড়ে চলে যাওয়া, এটাও তো একটা প্যাথেটিক বিষয়। এবং একই রাস্তা দিয়ে যাচ্ছ যখন, তখন দেখা তো হয়ই মনে হয় মাঝে মধ্যে।
হ্যাঁ, দেখা হয়।
তো সেক্ষেত্রে কখনো ফিলিংস হয় না সে এগিয়ে আসা বা তোমাকে
আগে হতো, এখন মানে এখন আর হয়েও উপায় নেই হয়তো।
কোনোভাবেই খোঁজ খবরও নেয় না?
না।
এটা কত বছর হলো?
এখন 12 বছর উপরে।
আচ্ছা, তো এই রাস্তা দিয়ে তো তোমাদের চলাফেরা করতে গেলে আমরা দেখাই হয়।
ও 6 বছর বয়সে।
হ্যাঁ, চলো হয়তো যেখানে থাকে সেখান থেকে করতে হয়, বাসে মাঝে দেখা হয়, রাস্তাতে হয়।
আচ্ছা, তো তোমাদের এখন উপার্জন কীরকম হয়?
উপার্জন বলতে ওই যা আমি ইনকাম হয় 200-250, কোনো দিন বেশি কাজ করলে খুব বেশি হলে 300।
সেটা তো ওষুধ কিনতেই লেগে যায় দাদুর,
দাদু ওষুধ সব কিনতাম না, মিডিলে ওষুধ কিনতাম না, কিডনি ওষুধ দুটো তিনটে করে কিনতাম, দু রকম করে কিনতাম, বাকি কিনতাম না, বাদ দিয়ে দিয়েছি টাকার জন্য।
মানে মানে টাকার জন্য আর কি। আর পড়াশোনার তো প্রশ্নই উঠছিল না।
না, পড়াশোনা তো করতে হয় না।
তাহলে কেউ সহযোগিতা করলে বা পাশে দাঁড়ালে পড়াশোনার ব্যাপারে তুমি ইন্টারেস্টেড আছো।
হ্যাঁ, পড়াশোনা করবো, আরও কাজ করবো, একটু ভালো বেটার কাজ করবো, দাদুকে ভালো রাখার চেষ্টা করবো, এটাই।
কি নাম তোমার?
রাহুল চক্রবর্তী,
আর এই জায়গাটার নাম কি?
শান্তিপুর বিরোধীনগর।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.